এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বারুইপুরের একটি ডায়ালিসিস সেন্টারের উদ্বোধনে বিমান বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ রাজ্যের একাধিক রাজনৈতিক বিষয়, মূলত বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ, নিরাপত্তার ক্ষেত্রে চিন্তার বিষয় নিয়ে বিস্ফোরক দাবি করে বসলেন। এই বিষয়ে বিমান বন্দ্যোপাধ্যায় ঠিক কি কি মন্তব্য করেছেন শোনাবো আপনাদের।
দিবসের আগে প্রচুর জায়গা আছে যেখানে কিনা এখনো পর্যন্ত ফেন্সিং দেওয়া সম্ভব হয়নি জমি জটের কারণে, সেই জায়গা থেকে আপনি কি বলবেন?
তো সরকার তো এ ব্যাপারে, এটা কেন্দ্র সরকারের দায়িত্ব, রাজ্য সরকার সব ব্যাপারে সহযোগিতা করতে রাজি রয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও বলেছেন এই ব্যাপারটা যদি ওরা তৎপর হয়ে তৎপর হয়ে কেন্দ্র সরকার যদি দায়িত্বটা নেয়, সরকার রাজ্য সরকার সবভাবে তাদের সহযোগিতা করবেন। এটা আমরাও চাই যে আমাদের দুটো দেশের মধ্যে যে বেড়া দিয়ে বিশেষ করে যে ডিমার্কেশনটা প্রপারলি হোক, কারণ ওখান থেকে অনেক ইনক্লুড করে পশ্চিমবঙ্গে ঢুকে আসছে। এটা আমাদের পক্ষে অত্যন্ত নিরাপত্তার ক্ষেত্রে আমাদের অনেক চিন্তার বিষয়।
Thank you.